Hello, what's up guys, back to another gameplay video. আগে বলে দিচ্ছি গাইস, প্লিজ একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমাদের জন্য খুবই কষ্ট করে একটি ভিডিও বানাই গাইস। একটা লাইক, একটা সাবস্ক্রাইব গাইস, প্লিজ গাইস, একটা সাবস্ক্রাইব করে দাও, একটা গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা, ফার্স্টে তোমাদের আজকে আমরা বলতে চলেছি আমাদের প্যাক হিসেবে ভ্যান ডাইকের প্যাকটি কেমন হবে। তোমরা তো জানোই কতগুলো প্যাক ভালো হয়, কতগুলো প্যাক খারাপ হয়, কিন্তু তোমাদের ভ্যান ডাইকের প্যাকটা কেমন হবে পুরাভাবে সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দিব। তোমাদের 1500 কয়েন দিয়ে প্যাকটা নিলে কি তোমাদের লাভ নাকি লস, এগুলার কথা বলবো না, এগুলো মোটামুটি মোটামুটিও ধরা যায় না। আচ্ছা, ফার্স্টে আমরা মানে এটা কি টিম নিদ্রু বুঝি না গেছে বানানটা। আচ্ছা, এটা কিন্তু আমাদের একটা টিমের মানে প্যাকটা দিয়েছে, কিন্তু এটা নিলে তোমাদের ভালো হবে নাকি খারাপ হবে আমি তোমাদের বলে দিচ্ছি। ফার্স্টে আমরা ম্যানেজারটি দেখি। এটা 1500 যেহেতু, এটা হলো ডাবল বুস্টার, এটা ম্যানেজার প্যাক যেহেতু 1500 যেহেতু, এটার জন্য লং বল কাউন্টার একটাই আছে, আর আউট ওয়াইড 72। মানে গাইস এই ম্যানেজারটার লং বল আছে যেহেতু, তোমরা এটা নিতে পারো। লং বল কাউন্টার, আমার কাছে লং বল কাউন্টার একটুও ভালো লাগে না, I hate long ball counter. So guys, আমার লং বল ভালো লাগে কিন্তু কাউন্টার ভালো লাগে না। আচ্ছা, আউট ওয়াইডও ভালো, আর ক্রসিং গেমের থেকে কুইক কাউন্টার বেস্ট। তোমাদের যদি কোন কাদের লং বল কাউন্টারে খেলা, তাহলে তোমরা চোখ বন্ধ করে এই ম্যানেজারটি তোমরা 1500 কয়েন দিয়ে নিতে পারো। আর প্লেয়ার হিসেবে ভার্জিল ভ্যান ডাইক এবং আর তিনটা প্লেয়ারই ভালো, সবথেকে high rated player van Dijk CB এবং আরেকটা সিবি, আরেকটা সিবি। আচ্ছা, তোমাদের বলে দিই গাইস সিবিগুলো কেমন। আচ্ছা, Van Dijk playing style build up ভালো, মানে রেটিংয়ে দেখতে গেলে পুরাই বেক হাউস। সো গাইস, তাও তোমরা শুধু শুধু বাই কয়েন খরচ করে এইটা গাইস নিও না। আর প্লেয়ার হিসেবে বিল্ড আপ, দুইটাই গাইস বিল্ড আপ। তোমাদের একটা কথা বলি গাইস, তোমরা এই কয়েনটা খরচ করো না, এটা তোমরা কিছুদিন পরে ভালো একটা পিউটিটা আপনার বক্স আসবে, ওটাতে স্পিন মারো, জমিয়ে রাখো, তাও গাইস এটাতে স্পিন মেরো না। তোমরা কাফুতে স্পিন মারো, তাও এই প্যাকটা নিও না, কারণ ভাই এই প্যাকটা খুবই খারাপ। আর নিচের প্যাকগুলো তো দেশ ধরাই যায় না। আর যাদের লং বল কাউন্টার ভালো দরকার, তাহলে এই প্যাকটি নিতে পারো। আর আমার মনে হয় না কেমন ভালো হবে। আচ্ছা, তো গাইস আজকে তোমাদের বিস্তারিত ভিডিও এতটুকুই জানানো ছিল। আজকে হ্যাপি নিউ উপলক্ষে তো তোমাদের উড়াধুরা ভিডিও দিয়ে ফাটিয়ে ফেলছি। সো <laughs> এটাই ছিল আমার একটা সারপ্রাইজ। তো গাইস আমার এত দেরি করার কারণে গাইস আমার ওয়াচ টাইমটা খুবই কমে গেছে গাইস। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও গাইস, প্লিজ গাইস, একটা সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমরা যদি একটা সাবস্ক্রাইবটা করো, খুবই কষ্ট হয় গাইস, আমাদের খুবই কষ্ট হয় গাইস। আমি ভাই আজকে আমার খেলে গেছে আমার ব্যাড লাগতেছে, কারণ আমি এই প্রথমবার কান্না করতেছি গাইস। প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দাও গাইস, একটা প্লিজ গাইস। সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত থাক। ভালো একটা লাইক, সাবস্ক্রাইব, বাই।